দীর্ঘ অনিয়ম দুর্নীতির ফলে লুটপাট হয়েছে কয়েক হাজার কোটি টাকা। এরপরও বাঁচার লড়াইয়ে টিকে ছিল বেসিক ব্যাংক, কিন্তু একীভূতকরণের ঘোষণায় ব্যাংকটিকে ফের ঠেলে দেওয়া হয়েছে আইসিইউতে। মাত্র এক মাসে গ্রাহকরা আমানত তুলে নিয়েছেন আড়াই হাজার কোটি টাকা। আস্থাহীনতায় আমানত তুলে নিতে চিঠি দিচ্ছে সরকারি প্রতিষ্ঠানগুলো। এমন অবস্থায় ব্যাংকটিকে বাঁচাতে সরকারের বিভিন্ন দপ্তরে অসহায় আত্মসমর্পণ করে চিঠি লিখেছেন বেসিক ব্যাংকের এমডি। ইমদাদ হকের রিপোর্টে থাকছে বিস্তারিত।
আর্থিকভাবে সবল একটি ব্যাংক কেবল সীমাহীন অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে যে ডুবতে পারে তার বড় উদাহরণ এখন রাষ্ট্র মালিকানাধীন বেসিক ব্যাংক। মাত্র কয়েক বছরের লুটপাটে সব হারিয়ে নিঃস্ব ব্যাংকটি। মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে একীভূতকরণের ঘোষণা। আস্থাহীনতা এমন পর্যায়ে ঠেকেছে যে সাধারণ আমানতকারীদের পাশাপাশি সরকারি সংস্থা ও প্রতিষ্ঠানগুলো তুলে নিচ্ছে আমানত। প্রধানমন্ত্রীর কার্যালয়, কেন্দ্রীয় ব্যাংক, অর্থ মন্ত্রণালয়, মন্ত্রিপরিষদ বিভাগ সহ সরকারি নানা দপ্তরে পাঠানো চিঠিতে তাই বেসিক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আনিসুর রহমানের সরল স্বীকারোক্তি, তারল্য সংকট এমন পর্যায়ে ঠেকেছে তাতে যে কোনো সময় ঘটতে পারে ব্যক্তি পর্যায়ের চেক ফেরতের মতো পরিস্থিতিও। তাই সরকারি সংস্থাগুলো যেন টাকা তুলে না নেয় এই জন্য সরকারের কাছে ধর্ণা ব্যাংকটির। চাওয়া হয়েছে স্বল্প সুদে সরকার থেকে আমানত সরবরাহের নীতি সহায়তাও। চিঠিতে ব্যাংকটির সাম্প্রতিক নানা অগ্রগতির চিত্র তুলে ধরা হয়। বলা হয়, একীভূতকরণের ঘোষণার আগ পর্যন্ত মাসে বঙ্গবন্ধু স্যাটেলাইটের কিস্তি বাবদ প্রায় দুই মিলিয়ন ডলার পরিশোধ করেছে বেসিক ব্যাংক। বৃদ্ধি পায় আমদানি রপ্তানি ও রেমিটেন্সও। গত তিন বছরে খেলাপি ঋণ আদায় হয়েছে পাঁচশো তেষট্টি কোটি টাকা। এই সময়ে হয়নি নতুন কোনো ঋণ খেলাপি। লোকসানি শাখার সংখ্যা কমেছে অন্তত পনেরোটি। ঋণ আমানতের অনুপাত একশো পনেরো হতে কমে দাঁড়িয়েছে পঁচাশি শতাংশে। নানা সংকট সত্ত্বেও ঘুরে দাঁড়াতে শুরু করেছে ব্যাংকটি। কিন্তু বড় ধরনের বিপত্তি শুরু বেসরকারি খাতের সিটি ব্যাংকের সাথে একীভূত করার ঘোষণার পর থেকে। এরই মধ্যে আমানতকারীরা ব্যাংক থেকে তুলে নিয়েছেন নগদ আড়াই হাজার কোটি টাকা। এখানেই শেষ নয়, এ যেন কফিনের শেষ পেরেক। শেষ হয়ে গেছে ব্যাংকের পক্ষে বন্ড রেখে কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা ধার নেয়ার সুযোগও। আন্তঃব্যাংক কল মার্কেটেও পাওয়া যাচ্ছে না ধারের টাকা। তাই জানতে চাওয়া হয় একীভূতকরণ নিয়ে সরকারের স্পষ্ট অবস্থানও।
নিয়মের বাইরে যে হস্তক্ষেপ, সেগুলোর কারণে অনেক সময় ব্যাংকগুলো দুর্বল অবস্থানে চলে যায়। সামগ্রিকভাবেই তো ব্যাংকের যে স্বাস্থ্য, ব্যাংকের যে স্বাস্থ্য, এটা দুর্বল হওয়ার কারণে একটা উদ্বেগ বিরাজ করছে গ্রাহকদের মধ্যে।
দুপক্ষই লাভবান হতে পারে। ওরকম একটা ছোট কোম্পানি খুব ভালো প্রসপেক্ট আছে, তাকে নিয়ে নিল একটা বড় কোম্পানি। কিন্তু আমাদের ক্ষেত্রে বোধহয় এটা এটা ওই ওই সিস্টেম প্রযোজ্য। এখানে একটু চাপ দিয়ে মোটামুটি মার্জারটার ব্যবস্থা হচ্ছে।
বিধিবদ্ধ তারল্য রিজার্ভের ঘাটতিও দাঁড়িয়েছে প্রায় এক হাজার আটশো কোটি টাকায়। তাই শেষবেলায় খড়কুটো ধরে হলেও ডুবন্ত অবস্থা থেকে বাঁচতে চায় ব্যাংকটি। যদিও এ নিয়ে কোনো কথা বলতে রাজি হননি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। Imdad Haque, channel twenty four, Dhaka.
রাজনৈতিক চাপ ও সুবিধাভোগী গোষ্ঠীর কারণে সংকটে পড়া ব্যাংক খাতে আরও বাজে দৃষ্টান্ত তৈরি করেছে কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক প্রবেশের নিষেধাজ্ঞা। মোয়াজ্জেম হোসেন স্মারক বক্তৃতায় এই পর্যবেক্ষণ তুলে ধরেন সিপিডির সম্মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। বলেন, বাইরে থেকে আর্থিক খাতকে ভালো মনে হলেও ভেতরটা নড়বড়ে।
ধন্যবাদ এবং অভিনন্দন।
একের পর এক অনিশ্চয়তা, অব্যবস্থাপনা, সংকট আর সিদ্ধান্তহীনতায় ভুগছে পুরো ব্যাংক খাত।
আমাদের আমাদের
ক্ষমতাসীনদের আধিপত্য আর রাজনৈতিক চাপ যেই সমস্যা বাড়িয়েছে বহুগুণ, সেই সাথে নতুন করে দুশ্চিন্তার কারণ হয়ে সামনে এসেছে প্রয়োজনীয় তথ্যের ঘাটতি।
আপনারা হয়তো জানেন যে মোয়াজ্জেম ভাই কিন্তু সাংবাদিকতা দিয়ে শুরু করে কেন দেয়। আজকে মোয়াজ্জেম ভাইকে স্মরণ করে যেই কথাগুলো
অর্থনীতি সাংবাদিকতার পথিকৃৎ মোয়াজ্জেম হোসেন স্মারক বক্তৃতায় এইসব তুলে ধরেন দেবপ্রিয় ভট্টাচার্য।
কত ঘনিষ্ঠ, গভীর এবং আস্থার সম্পর্ক,
বলেন, কেন্দ্রীয় ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা এইসব অব্যবস্থাপনারই চূড়ান্ত রূপ।
এগুলোকে মোকাবেলা করার জন্য যে রাজনৈতিক শক্তি দরকার, সেই রাজনৈতিক শক্তির চেয়ে সুবিধাভোগীদের সামাজিক রাজনৈতিক শক্তি অনেক বেশি। এটার সর্বশেষ প্রমাণ হলো বাংলাদেশ ব্যাংকে আপনাদের ঢোকার ক্ষেত্রে যে নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। স্বনামধন্য
সমসাময়িক অর্থনীতির চিত্র তুলে ধরে দেবপ্রিয় বলেন, দেশে এখন উন্নয়ন আর সংকটের সমান্তরাল বাস্তবতা চলছে। জানান, তথ্য উপাত্ত আর বক্তৃতায় অর্থনৈতিক অবস্থা ভালো মনে হলেও ভেতরটা নড়বড়ে।
কেন দেয়। আজকে মোয়াজ্জেম ভাইকে স্মরণ করে যেই কথাগুলো আমি বলতে চাই, উনি হলিডে
বাজেট বিষয়ে তার পর্যবেক্ষণ, গেল দশ বছরে অর্থনীতির আয়তনের তুলনায় বাড়েনি বরাদ্দ, ফলে রাজস্ব আহরণ ও সম্পদ ব্যবস্থাপনায় দক্ষতা না বাড়ায় পর্যাপ্ত বরাদ্দ দেওয়া যায়নি শিক্ষা স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ খাতে।
আপনার মুদ্রানীতি এবং আর্থিক নীতির ভিতরে সমন্বয় করার জন্য ব্যবস্থা বিকল অবস্থায় আছে। একটা আরেকটা কোনো সময় এক পা বেশি জোরে যায়, আবার কোনো সময় আরেক পা বেশি জোরে যায়। এইটার ভিতরে সমন্বয় না হলে এখানেই নীতি নেতৃত্বের ব্যাপার। We are living in multiple realities. সরকার অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি সংবেদনশীল, অনেক বেশি নিয়ন্ত্রণমূলক, এবং সেইটা তাৎপর্যের ক্ষেত্রে আলোচনায় আপনাদের কথা কিনা।
এই সময় বাজার ব্যবস্থাপনা ও সিন্ডিকেট নিয়েও কথা বলেন দেবপ্রিয় ভট্টাচার্য।
উনি
এছাড়া বিদেশি ঋণ পরিশোধের ঝুঁকি নিয়ে বলেন, এই মুহূর্তে বহুপক্ষীয় আলোচনার মাধ্যমে এই বিষয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা নিতে হবে।
বাংলাদেশের গর্বের জায়গা, একটা বড় জায়গা, অনেকে বলেন যে আমরা কোনোদিন ঋণ খেলাফি হইনি বিদেশিদের কাছে। তাহলে পাঁচ বিলিয়ন ডলার তো আপনি দিতে পারছেন না, এটা কয় মাস হয়ে গেছে। আপনার তো সেই গর্বের জায়গায় ফাটল ধরিয়ে দিয়েছেন। আগে যদি এখানে দৃষ্টিশক্তির অসুবিধা থাকতো, এখন সর্বাঙ্গে এখানে অপঘাত হওয়াতে এক ধরনের বৈকল্যই চলে এসেছে।
ছোট ব্যবসায়ীদেরকে হয়রানি বন্ধ ও গরিব মানুষের জন্য প্রয়োজনীয় বরাদ্দ নিয়েও পরামর্শ দেন দেবপ্রিয় ভট্টাচার্য।
একটা বালিশ তুলতে যদি পাঁচ হাজার টাকা লাগে, হ্যাঁ পাঁচ হাজার টাকা লাগে, তাহলে তো বড় মুশকিলের কথা। আমি ওই বালিশে শুতে চাই, আপনারা আমাকে ওরকম একটা বালিশ এনে দিন।
Iqbal Hasan, channel twenty four, Dhaka.
I M F এর শর্ত পালনে ঋণ সুদহার পুরোপুরি বাজার ব্যবস্থার উপর ছেড়ে দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। ঘোষণা আসবে আগামীকাল। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে আইএমএফ এর বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে এবং আইএমএফ এর শর্ত অনুযায়ী আগামী জুনে বিদেশি মুদ্রার নিট রিজার্ভ বিশ দশমিক এক এক বিলিয়ন হওয়ার কথা রয়েছে, যা আঠারো বিলিয়ন রাখার প্রস্তাব করেছে বাংলাদেশ ব্যাংক। এছাড়া ডলারের বিনিময় পদ্ধতি কোরলিং প্যাক থেকেও সরে আসছে তারা। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র বলছেন, আলোচিত বিষয়ে দুপক্ষই একমত।
পর্যালোচনা সেটা আমাদেরকে জানিয়েছে। আমরা বাংলা ব্যাংকের পক্ষ থেকে সেগুলো শুনেছি এবং বেশিরভাগ বিষয়েই আমরা যে আমাদের যুক্তি এবং তথ্য সেগুলো উপস্থাপন করার পর আমরা উভয়ই একমত হয়েছি বিভিন্ন বিষয়গুলোতে, ভবিষ্যতের যে কর্মপরিকল্পনা সেই বিষয়গুলোতে একমত হয়েছি।
মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে এক লাফে প্রতি ভরিতে সাড়ে চার হাজার টাকা করে বাড়ল স্বর্ণের দাম। এর ফলে বুধবার থেকে বাইশ ক্যারেটের প্রতি ভরি বিক্রি হচ্ছে এক লাখ পনেরো হাজার চারশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুসের বিজ্ঞপ্তিতে দাম সমন্বয়ের ঘোষণা দেওয়া হয়েছে একুশ, আঠারো ক্যারেট এবং সনাতনী স্বর্ণের ক্ষেত্রেও। বাজুস জানায়, স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে এই সমন্বয় করা হয়েছে। নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের আমদানি শুল্ক কমাতে এনবিআর এর সঙ্গে দেন দরবার করছে বাণিজ্য মন্ত্রণালয়। টিসিবির পণ্য বিক্রি কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান বাণিজ্য প্রতিমন্ত্রী। তিনি বলেন, বাজারে পণ্যের সরবরাহ স্বাভাবিক রাখতে কাজ করছে সরকার।
দীর্ঘদিন ধরে অস্থির নিত্যপণ্যের বাজার, জিনিসপত্রের চড়া দাম আর বাজারের অস্থিরতা সামলাতে সরকারের কোনো উদ্যোগই যেন কাজে আসছে না। তাই স্বস্তি মিলছে না সাধারণ মানুষের। এই যেমন টিসিবির খাদ্যপণ্য বিক্রি কার্যক্রম, বাজারের উত্তাপ থেকে বাঁচার আশায় কিছুটা কম দরে পণ্য কিনতে এসে ভোগান্তিরও যেন শেষ নেই কম আয়ের মানুষগুলোর। অভিযোগ, অনিয়ম অব্যবস্থাপনার কারণে টিসিবির পণ্য কিনতে নষ্ট হচ্ছে মূল্যবান সময়, লুট হচ্ছে গরিবের চাল, ডাল ও তেল।
সারা দিন জায়গা সিরিয়াল ধরে বইয়া থাহি দেয় না, ওই একজনে পঞ্চাশ টাকা দেয়, দিলে হেরা আগে দিয়ে দেয়।
তিন চার জনের টেহা কাঠ নিয়ে আগে নিয়ে রাখে, হ্যাঁ করে বস্তা ভরে ভরে পার্সেল করে, আর আমরা যে দাঁড়াই রয়েছি আঙ্গুর কোনো খবর নাই।
এরা তো আজ দেয় কাল দিলে আর দেয় না। এই যে কত লোক যে রমজান মাসে পাইনি আমরা, আমার বাসার মধ্যে বারো তেরো জন, তাহলে সে মাল কুটি গেল।
রাজধানীর বারিধারায় চলতি মাসের বিক্রি কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে বাণিজ্য প্রতিমন্ত্রী জানান, টিসিবির কার্ডধারীদের দুর্ভোগ কমাতে সময় লাগবে আরও দুমাস। পণ্যের সরবরাহ স্বাভাবিক রাখার পাশাপাশি আসছে বাজেটে খাদ্যপণ্যের আমদানি শুল্ক কমিয়ে আনার চেষ্টার কথাও জানান প্রতিমন্ত্রী।
কীভাবে বাল্ক আনা যায়, আমরা তো এখন বোতলে আনি, আমরা কিভাবে বাল্ক আনা যায়, আমার টিসিবি কাজ করতেছে এটা নিয়ে। এবং ছোলায় কিন্তু কোনো ডিউটি নাই, পেঁয়াজ এখানে কিন্তু একটা মসুরের ডালে নাই, সো অনেকগুলাই নাই। আমরা যৌক্তিক পর্যায়ে বাকিগুলা নিয়ে আসার জন্য চেষ্টা করব। এটা আমার মন্ত্রণালয়ের দায়িত্ব না যে ইয়ের বাজারে ইনফ্লেশন কন্ট্রোল করা, আমাদের মন্ত্রণালয়ের দায়িত্ব যে বাজারের পণ্যের সরবরাহটা নিরবিচ্ছিন্ন রাখা, ওইটার চেষ্টা আমরা করছি, করে যাব।
মে মাসে দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল ও পাঁচ কেজি চাল বিক্রি হচ্ছে চারশো সত্তর টাকায়। তবে সংকটের কারণে বন্ধ রয়েছে চিনি, পেঁয়াজ সহ অন্যান্য পণ্য বিক্রি। Rakib Hossain, channel twenty four, Dhaka.
পণ্য রপ্তানি হচ্ছে অথচ অর্থ আসছে না দেশে, এমন চিত্র স্বয়ং বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যানেই। বিষয়টিকে সরকারের বিভিন্ন সংস্থার তথ্যের গরমিল হিসেবে দেখছেন ব্যবসায়ী নেতারা, আর বিশ্লেষকরা সন্দেহ করছেন যে গেল মাসের শেষ দিকে অস্বাভাবিক রেমিটেন্স এসেছে তা নিয়ে।
বাংলাদেশের বিদেশি মুদ্রার প্রধান খাত পণ্য রপ্তানি। সরকারের নানামুখী উদ্যোগ, নীতি সহায়তায় গেল অর্থবছরে মোট সাড়ে পঞ্চান্ন বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ, যদিও তা লক্ষ্যমাত্রার চেয়ে চার শতাংশের বেশি কম। ইপিবির হিসাবে চলতি অর্থবছরের পণ্য রপ্তানিতে এখন পর্যন্ত প্রবৃদ্ধি চার শতাংশ। তবে বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে, জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত দু হাজার সাতশো চুয়ান্ন কোটি ডলারের পণ্য রপ্তানি হলেও এ সময়ে রপ্তানি বাবদ দেশে এসেছে এক হাজার আটশো সাতানব্বই কোটি ডলার। যদিও শেষ প্রান্তিকে পণ্য রপ্তানি বাড়ে আঠারো কোটি ডলার, অর্থাৎ অর্থবছরের প্রথম ছয় মাস শেষে সাড়ে আটশো কোটি ডলারের পণ্য রপ্তানির অর্থ দেশে ফেরত আসেনি।
প্রায় বারো থেকে ষোলো পার্সেন্ট রেমিটেন্স যেটা রপ্তানির ক্ষেত্রে তৈরি পোশাক খাতে, এটা দেশে ফেরত আসে না। তো এটা একটা বেশ বড় অ্যামাউন্ট। অর্থাৎ প্রতিটি এলসি ধরে ধরে যদি আমাদের এই তদারকিটা হতো, অর্থাৎ যেটা কেন্দ্রীয় ব্যাংকের পাশ থেকে এটা করা সম্ভব, তাহলে এই ধরনের অ্যানোমেলিগুলো আরও বেশি অ্যাড্রেস করার সুযোগ রয়েছে।
দেশের জনগণের
তবে কি পণ্য রপ্তানির আড়ালে বিদেশে অর্থ পাচার করছে অসাধু চক্র?
এবং সরকারের কাছে সরকারের কাছে রং মেসেজ যাচ্ছে, ভুল তথ্য ভুল তথ্য যে রপ্তানি তো ভালো, তো কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন এবং এই সমস্ত যারা জালিয়াতির সাথে সম্পৃক্ত, যারা অন্যায়ের সাথে সম্পৃক্ত, তাদের সাথে বিকেএমই বিজিএমইএর কোনো সম্পর্ক নেই এবং বিজিএমই বিকেএমই কখনো তাদেরকে কোনো পাশে দাঁড়াবে না, বরঞ্চ আমরা সরকারকে, বাংলাদেশ ব্যাংককে, এনবিআরকে আমরা সহযোগিতা করব।
এজন্য বাংলাদেশ ব্যাংক, এনবিআর ও ইপিবির ভিন্ন ভিন্ন তথ্যকে দুষলেন ব্যবসায়ী নেতারা। আর পণ্যের আড়ালে কেউ অর্থ পাচার করলে হুঁশিয়ারি দেন কঠোর পদক্ষেপের।
রপ্তানির আড়ালে যখন অর্থ পাচার নিয়ে নানা মহলে সন্দেহ, তখন সদ্য সমাপ্ত এপ্রিল শেষে দেশে রেমিট্যান্স এসেছে দুশো চার কোটি ডলার। কেবল শেষ দিনেই এসেছে তেরো কোটি ডলার, আর শেষ চার দিনে গড়ে নয় কোটি। এমন অস্বাভাবিক লেনদেনকে তাই সন্দেহের চোখে দেখছেন বিশ্লেষকরা।
কি আসলে অর্থ পাচার হচ্ছে কিনা এটাও যেমন দেখতে হবে। একই সঙ্গে যখন এই যে বড় অঙ্কের অর্থ আসে এবং হঠাৎ করে একদিনে দুই দিনের ভিতরে অনেকগুলো টাকা আসে, তখন ওগুলো কোত্থেকে আসছে সেটা একটু দেখতে হবে। মানে সবাইকে যে বাধা দিতে হবে বিষয়টা এরকম নয়, কিন্তু আমাদের একটু নজর রাখা উচিত যে এই দুটোর মধ্যে কোনো মানে অর্থ পাচার হয় এবং এই বড় অঙ্কের অর্থ আসার মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা সেটা একটু দেখতে হবে। এইভাবে করে আমরা
Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
আমি মনে করি যে এই জায়গা।
দর্শক, First Security Islami Bank P L C Business twenty four এর এখনকার আয়োজন এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।